দাম গো এক লাখ পনেরো। দুটোতে না একটাতে? একটাতে। দেখি একটু দেখি কোথাকার এগুলো? পলাশি বাড়ি মানে পোষা। এক লাখ পনেরো হাজার। ওজন কীরকম হবে? নব্বই, এক কুইন্টালের কাছাকাছি বলছে। দেখি একটু সরো। আরে দুম্বা, এ দুম্বা কার? সব চেহারায় সুরতি আলাদা মালের। হ্যাঁ, দাম কত? এক লাখ কুড়ি। ভাই ওজন কীরকম হবে? এক কুইন্টালের কাছাকাছি। দেখে তো মনে হচ্ছে এক কুইন্টাল হবে। কোথাকার এগুলা? কোথাকার? জিয়াগঞ্জের। হ্যাঁ, বড় বড় সাইজের হবে।
এইরকম সাইজ,
দাম কত চাচ্ছেন আপনি? এক লাখ দশ। কত পর্যন্ত বলেছে? পঁচাত্তর হাজার পর্যন্ত বলেছে। ওজন কীরকম হবে? এইটা বেশ বেশ ভালো। এটা পিস পঞ্চাশের কাছাকাছি। কত নিল এটা?
এটা নিয়েছি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ওজন কীরকম হবে?
দাদা কমসে কম না তো চোদ্দো পনেরো কেজি বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চোদ্দো পনেরো কেজি, তিরিশ কিলো। কত দাম কত দাম কত চাইছিলেন আপনি? আপনি কত দাম চাইছিলেন? কুড়ি হাজার চাইছিল, ষোলো হাজারও ফিক্স হয়ে গেল। এই যে বিশাল সাইজের একটা ভেড়া, পঁচাশি হাজার। কত? এই পঁচাশি হাজার বললো যে। আরে সর্বনাশ, পঁচাশি হাজার টাকা দামের ছাগল। কোথাকার এটা মাল?
আমাদের রেজিনগর বাড়ির পোষা,
বাড়ির পোষা ছাগল।
বাড়ির পোষা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমি আছি মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী বেলডাঙ্গা হাটে। সকলকে সামনে কোরবানি ঈদ এবং সেই কোরবানি ঈদের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকে ভিডিওটি আপনারা দেখছেন মূলত ছাগলের হাট। এটি হচ্ছে কোরবানির সামনে ঈদ, তো কোরবানির জন্য পশু কেনাবেচা চলছে এখানে। আর আমি আজকে এখানে এসেছি আপনাদেরকে কিছু একটা ধারণা দেওয়ার জন্য এবং ঐতিহ্যবাহী বেলডাঙ্গা হাটের সমস্ত ইতিবৃত্তান্ত এবং জিনিসপত্রের দাম কেমন সেগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো।
এই যে গেট নাম্বার আট, এখানে হচ্ছে ছাগলের হাট। চার নম্বর, আর চার নম্বর হাট।
এই মালটা ঠিক আছে।
হ্যাঁ, প্রথমেই চোখে পড়ল হচ্ছে দুম্বা। এই কিন কিনলা? বিক্রি কীরকম দাম? পার্টিতে কত বলেছে? দাম কত চাচ্ছেন আপনি? এক লাখ দশ। কত পর্যন্ত বলেছে? পঁচাত্তর হাজার পর্যন্ত বলেছে। ওজন কীরকম হবে? এইটা বেশ বেশ ভালো। এটা পিস পঞ্চাশের কাছাকাছি।
ভাই, এটা ওইগুলো তুলনামূলক এটা ছোট, কিন্তু এটার এই মানে সলিড আছে এটা। আচ্ছা, এটা হচ্ছে বেলডাঙ্গা হাট। বেলডাঙ্গা হাটে হচ্ছে ছাগলের হাটে চার নম্বর গেটে ছাগলের হাট। এই দেখুন বিশাল ছাগলের হাট, আপনারা আগে দেখেছেন, আজকে আবার নতুন করে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, ও এই কত নিল এটা?
এটা নিয়েছি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ওজন কীরকম হবে?
ওজন দাদা কমসে কম না তো চোদ্দো পনেরো কেজি বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চোদ্দো পনেরো কেজি, তিরিশ কিলো।
আরে তুমি বেশি বলছো
কত দাম, কত দাম কত চাইছিলেন আপনি? আপনি কত দাম চাইছিলেন? কুড়ি হাজার চাইছিল, ষোলো হাজারও ফিক্স হয়ে গেল। এই যে বিশাল সাইজের একটা ভেড়া, হুম ভালো ভেড়া আছে। কোথা থেকে এসেছেন আপনারা?
দাদা, আমরা মুর্শিদাবাদ চক চক বাজার থেকে, লালবাগ থেকে।
চক বাজার থেকে। আচ্ছা, লালবাগ চক বাজার থেকে। আপনারা ভেড়াই দেন না কুরবানি?
হ্যাঁ দাদা, আমরা ভেড়াই দেয় এখন থেকে না, একশো বছর থেকে চলছে এই এই নিয়মটা।
একদম। আচ্ছা আচ্ছা
আমরা খাসি দেয় না, যেটা লাভা না।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওনারা ভেড়া ছাড়া দেন না, এখানে ভেড়া বিক্রি হচ্ছে।
আর নামটা মনে রাখবেন, নামটা মনে রাখবেন, জাহির খান।
এইগুলো জাহির খান।
হ্যাঁ,
আচ্ছা, মজিবর, এইগুলো আছে দুটো তিনটে হয়ে গেছে। কত করে? কত কত দাম চাচ্ছে? কত?
এই পঁচিশ হাজার টাকা, পঁচিশ একুশ বাইশ, ওরা সতেরো আঠারো।
পঁচিশ চাইছেন? ওরা কত বলছে? আচ্ছা, সতেরো আঠারো বলছে। হ্যাঁ, লোম কাটা আছে, মানে বোঝাই যাবে যে কতটা মাল আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কোরবানি ঈদ মাত্র কটা দিন, ছাগলের চাহিদা তুঙ্গে। দেখছেন গাড়ি লোড হচ্ছে, এগুলো চলে যাবে কলকাতা এবং কলকাতার বাইরে। তো এখানে দেখুন কেনা বেচা চলছে।
কেনা বেচা হয়ে গেল। ছাগল, ছাগলের বাচ্চা ওইটা নাকি বাচ্চাটা কত পড়লো? দু হাজার টাকা। ভাই রে ভাই, দাদু ভাই, দু হাজার টাকা ছাগল, ছোট বাচ্চা, তাহলে বড় ছাগলের দাম কত হবে? ওই জমির
আরে কালোটা কালোটা।
দাদা, ছাগল লাগবে তো?
হ্যাঁ নেন, কোনটা নেবেন? কটা নেবেন?
কটা মানে গোটা ছাগল দিতে পারে কি আমাকে?
ওই যে ব্যবসা করবো লিগে।
আরে সর্বনাশ, এর এদিকে এসো। হ্যাঁ ঠিক আছে, সাড়ে আট হাজারে মাল ঠিক আছে তো?
দাম করছে আমরা দেখছি। কত চাইছে ভাই?
ছাগল হচ্ছে এখন একটা হাট হবে না সামনে,
ভাঙা হাট একটা
একটা হতে পারে, কিন্তু ছাগলের আজকে বিশাল দাম। হ্যাঁ, এইসব ছোটো ছোটো ছাগল সাত হাজার আট হাজার টাকা। তারপরে হচ্ছে এই যে বড়ো ছাগলগুলো তো পনেরো বিশ হাজার টাকার নিচে তো নেই একদম। হ্যাঁ রাজভাই, এটা জিজ্ঞাসা করো কত আছে? পাঁচ হাজার আটশো টাকা হয়ে গেল ছোট লেডিস খাসি। এরকম এখানে আজকে হাটটা মঙ্গলবার, বেলডাঙ্গা হাটের দিন। হ্যাঁ, ছাগল কিন্তু বেশ ভালো ভালোই ছাগল এবার হাটে আছে। যারা এখনও কেনেননি তারা তুরন্ত চলে আসতে পারেন হাটে, ঠিক আছে। এটা হচ্ছে বেলডাঙ্গা হাট, মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী সেই বিশাল হাট। এর আগে আপনারা আমার ভিডিও দেখেছেন। আজকে আমরা হাটে ছাগল কিনতে এসেছি। ছাগলগুলোর সাইজ দেখেন, বিরাট সাইজের। হ্যাঁ, এটা দাম কত হবে? পঁচাশি হাজার। কত?
তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো।
এই পঁচাশি হাজার বললে যে, আরে সর্বনাশ, পঁচাশি হাজার টাকা দামের ছাগল।
ওই এক মারছে তোমার সাথে বোকা মারছে। ওই এক মারছে মানে একবার আরে এর সাথে
কোথাকার এটা মাল?
আমাদের রেজিনগর বাড়ি পোষা,
বাড়ির পোষা ছাগল।
বাড়ির পোষা।
দামের ছাগল দেখো বস, ছাগলটার হাইট রাজু ভাই দাঁড়াও পাশে দেখো, প্রায় আড়াই ফুট হবে তো, তোমার সমান হাইট হবে তো। জোড়া পঁয়ষট্টি হাজারের হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড পঁয়ষট্টি হাজার। মাদুলে হেভি গরম ভাই, আইসক্রিম বালাকে আইসক্রিম খেতে বাধ্য করেছি ভাই আমরা। হাটে মানুষ আছে গো। এ কত দাম গো ভাই? যা দাম বলছে আর জিনিসের।
শালা ছাগলটা দিল না। এই রোববার হাট হবে।
হ্যাঁ, রবিবার হাট বসবে কোথায়? এখানে? হ্যাঁ, রবিবার আসবো, সমস্যা নাই। আসলে হাটটা আস্তে আস্তে এত ছোট হয়ে গিয়েছে যে একদম এই অল্প জায়গার মধ্যে হাট হচ্ছে।
আরে এটা টেকা চালাবে না,
আরে কি ব্যাপার, হ্যাঁ কত এই তোমাদের ছাগলের দাম কিরকম?
টেকা চালাবে না। ছত্রিশ হাজার।
সব কয়টাই?
সব কয়টা? না, এক একটা। তাই বলো,
এক একটাই ছত্রিশ হাজার। তাই বলো। আরে আল্লাহ, সব চেহারায় সুরতি আলাদা মালের।
বয়স হয়ে গেছে তোমার।
হ্যাঁ হুম,
ছাগল আমদানি হয়েছে রে প্রচুর।
ছাগল তো বিরাট ছাগল হলো না ভাই, আসলে একটু দেরি করে আসার ফলে মানে এইসব ছাগলে দেখেন বিক্রি হয়ে গেছে, সব গাড়িতে তুলছে, এগুলো সব কলকাতা চলে যাবে। আর যে ছাগল আছে সব কিছু হাই দাম, সব সতেরো আঠেরো উনিশ একুশ বাইশ হাজারে। তো কেমন দেখলেন ভিডিওটা কমেন্ট সেকশনে জানান। আর এটাই ছিল আমার এবছরের কোরবানি হাটের চিত্র ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।